সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে Rana Reading Room চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওটা হলো বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষার সময়সূচি অথবা রুটিন সম্পর্কে, এক্সাম রুটিন দুই হাজার চব্বিশ। আমি দিচ্ছি ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয়ের রুটিনটি। এই রুটিনটি সকল স্কুলে হবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। আর যাদের যাদের প্রশ্ন লাগবে তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অপেক্ষা করতে থাকো, প্রশ্ন পাওয়া যাইবা। তো রুটিনটি দেখো, এইটা হলো ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত রুটিন। এটা সব স্কুলে একটাই। এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলেই তোমাদের গ্যালারিটি পেয়ে যাবে।